প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। মা আমার ইউটিউব পরিবারের সকল সদস্যকে ভালো রেখো, সাবধানে রেখো, সুস্থ রেখো, সবার মনোবাসনা পূর্ণ করো। এক ভক্ত আমাকে কমেন্ট করেছে, আমার ইউটিউব পরিবারের সদস্যও বলতে পারেন, কমেন্ট করেছে যে আমি কৃষ্ণনগর থেকে কখন ঢুকবো। তো কৃষ্ণনগর থেকে আপনারা জানেন যে হাওড়ায় আসবেন, হাওড়া থেকে বাস আছে কাঁকুরগাছি, লালগোলা, ওখানে নামবেন, নেবে হেঁটেও যেতে পারেন, রিক্সা আছে, অটো আছে। অটো ভাড়া 15 টাকা নেবে, রিক্সা ভাড়া 40 টাকা নেবে। মায়ের মন্দিরে নামিয়ে দেবে। যত তাড়াতাড়ি ঢুকবেন আপনাদেরই ভালো, কেন আবার ব্যাক করতে হবে আপনাদের। তো মন্দির তো 9টা 10টার মধ্যে খুলে যায়, সেই মতো আপনারা আসবেন। তো আর এক ভক্ত কমেন্ট করেছে ফটো কী করে পাবো। তো ফটো আমার প্রোফাইলেই ছাড়া আছে, তোমরা সেখান থেকেও নিতে পারো, কোনো অসুবিধা নেই। আর মন্দিরে গিয়ে তোমরা যদি নিতে পারো তো নিতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই। আর একটা আমার অনুরোধ রয়েছে, তোমরা যারা যারা এখানে বিপদের কথা লিখেছো, মনস বাসনার কথা লিখেছো, মায়ের কাছে আসতে পারছো না, তো তোমাদের সবাইয়ের কাছে একটা অনুরোধ আমি জানাচ্ছি, তোমরা মায়ের ফটো আমার প্রোফাইল থেকে নাও, নিয়ে ধোও, ধুয়ে বাড়িতে প্রতিষ্ঠা করে 108 বার মায়ের নাম জপ করো। দেখো মা সবাইয়ের মঙ্গলের জন্য আশীর্বাদ দিয়ে দিল। তো 108 বার জপ করো, দেখো তোমরা হাতে নাতে ফল পাবে। আর আরেকজন লিখেছে কোন কোন সময় যাব। তুমি তোমার সময় মতো আসো, তুমি তো লেখোনি কোথা থেকে আসছো বা কিছু, তো তুমি তোমার সময় বুঝে আসো মায়ের কাছে। মা 9:30 10টার মধ্যে মন্দির খুলে যায়, শনি মঙ্গলবার ভিড় হয়, রবিবার বন্ধ থাকে। যথারীতি তোমরা তোমাদের সময় মতো এসো। আর কটায় যাব, আরেকজন লিখেছে কটায় যাব বলো প্লিজ। তো কটায় যাব বলো প্লিজ, এটা তো আমি বলতে পারি না, তুমি লেখোনি তুমি কত দূর থেকে আসবে, কত ঘন্টা লাগবে সেটা তুমি জানো। কেন মায়ের মন্দির কাঁকুরগাছি, কলকাতা কাঁকুরগাছিতে, তা তোমরা সেই বুঝেই তোমরা আসবে আশা করি। মায়ের মন্দির তো সকাল থেকেই খুলে যায়, 10টা থেকে ধরো না খুলে মা বসতে শুরু করে দেয় 10টা থেকে, তার আগেও বসে। তোমরা যারা দূর থেকে আসছো, এটা আমার নিজস্ব অনুরোধ, শনি মঙ্গলবার বা অমাবস্যা পূর্ণিমা এইগুলো ছাড়া আসো, তাহলে তাড়াতাড়ি তোমরা দেখিয়ে আবার রিটার্ন যেতে পারবে।
আর আরেকটা কথা বলছি, তোমরা যেভাবে আমার পাশে আছো পাশে থেকো, আমিও নতুন নতুন ভিডিও তোমাদের দিতে থাকবো। আর ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল হাত জোর করে। তোমরা বড়রা যেভাবে আমার মাথায় হাত রেখেছো হাত রেখো, ছোটরা যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছ ভালোবাসা দিয়ে যেও। আমিও আগামী দিনে আরও আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আমি। আর তোমরা আর একটা কথা আমি বলছি, তোমরা সবাই জানো শুধু মা নিয়ে আমি তো ভিডিও করি না, আমার প্রোফাইলে অনেক রকম ভিডিও আছে, তোমরা জানো চ্যানেলটা সব কিছু। আমি বাইরে বেড়াতে গেলে তারও ভিডিও ছাড়ি আমরা। তো তোমরা সেইভাবেই আমার পাশে থেকো, আমি জানি তোমরা থাকবে, কেন তোমরা এখন আমার পরিবারের মতো হয়ে গেছো, তাই আমি সব কিছু শেয়ার করি মনে।